নমস্কার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই দেখেন বাঁধাকপি, বাঁধাকপি দেখেন কীভাবে বাঁধে। এই দেখছেন বাঁধাকপি কি সুন্দর। ওর হচ্ছে ঘর, যে ঘরটা হচ্ছে যে ওটা বাঁধানো হবে আর কি। দেখেন সুন্দর, এই যে পুরো বাঁধাকপি ক্ষেত, অনেক বড় একটা ক্ষেত, সবগুলো বাঁধাকপি। দেখছেন প্রিয় ভিউয়ার্স, অনেকগুলো। দেখেন অনেক বাঁধাকপি। এই হচ্ছে আমাদের সাগর কলা। দেখেন এখনো সাগর কলাটা ছোট, প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কলা, এটাকে সাগর কলা বলা হয়, এখনো ছোট ছোট। চারিদিকে সবজি ক্ষেত। এগুলো হচ্ছে ফুলকপি, এগুলো হচ্ছে যে ফুলকপি, এখনো ফুল আসে না। ওই ওপর পাশে ক্ষেতটাতে আসছে, এটাতে আসে না। হ্যাঁ, আমি ওদিকে নিয়ে যাচ্ছি। এই দেখছেন, এটা হচ্ছে যে ফুলকপি। দেখছেন ফুলকপি পাতাগুলো কীরকম আর বাঁধাকপি পাতাগুলো কীরকম হয়, ভিন্ন ভিন্ন হয় প্রিয় ভিউয়ার্স। এই দেখেন অনেকগুলো। প্রিয় ভিউয়ার্স, এই পাশে দেখেন টমেটো, টমেটো তো এই পাশে ফুল আসছে, এখন এই পাশে ধরে নাই। এই দেখেন টমেটো ফুল, দেখছেন টমেটো ফুলের কালারটা ইয়েলো কালার, এখনো কুয়াশা লেগে আছে। আমি সকাল সকাল চলে আসছি সবজি খেতে, সবজি নেওয়ার জন্য। দেখছেন টমেটো, হ্যাঁ, এই পাশে ধরছে। এই দেখেন ছোট ছোট পুচকে পুচকে টমেটো হয়েছে। এই টমেটো সকালবেলা তো, তাই এখনো কুয়াশা লেগে আছে। এই পাশে হচ্ছে টমেটো, এ পাশে ফুলকপি, ওই দূর প্রান্তে হচ্ছে বাঁধাকপি। প্লাস দেখো এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়া, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আমি হয়তো আজকে নিয়ে যাব, শাক নিয়ে যাব, তারপর হচ্ছে যে ফুলকপি নিব, বাঁধাকপি নিব, তারপর যা যা সবজি আছে আর কি, আমি সবজির জন্য আসছি। এটা দেখেন, মনে আছে আপনাদের সেই ধুন্দুল গাছ? ওই ধুন্দুল গাছটাই ফুল শীতকালে দাদা লাগিয়েছে, তেমন একটা হয়নি শীতকালে, তেমন সুন্দর হয় না এটা। এই দেখছেন এটা কি, হয়তো আপনারা অনেকে জানেন কিনা আমি জানি না, মিষ্টি কুমড়া ফুল হচ্ছে যে একলিঙ্গ ফুল বলা হয়, এটা হচ্ছে স্ত্রী ফুল আর কি, মিষ্টি কুমড়ার মধ্যে স্ত্রী ফুলটা।
স্ত্রী ফুলটা এখানে। আর হচ্ছে যে পুরুষ ফুলটাকে যদি দেখাই আমি, এইটা হচ্ছে পুরুষ ফুল, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পুরুষ ফুল। একটা পুচকি মিষ্টি কুমড়া দেখলাম, আপনাদেরকে দেখাই ওটা। দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে মিষ্টি কুমড়া। ওইটা আরও ধরছে, অনেকগুলো বিক্রি করে দিচ্ছে। চাংটাতে মূলত লাগাইছিল ধুন্দল গাছ যেটা বলা হয়, ওইটার উৎপাদনটা যখন তেমন একটা হয় নাই, তখন এখানে মিষ্টি কুমড়াটা দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধুন্দল। যে আপনাদের ওই এর অনেক আগে ব্লগে দেখাইছিলাম আমি মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া বলতেছি, ধুন্দুলটা দেখতে পাচ্ছেন? এই এ হচ্ছে ধুন্দুল, এই মিষ্টি কুমড়া চাং চাং আকারে করে দিছে এবার। আর পাশে হচ্ছে ফুলকপিটা আমি দেখাই আসি, চলেন। অনেক জায়গা এখানে হচ্ছে যে চারিদিকে চোখ যতটুক যায় ততটুক শুধু ফুল, এই ক্ষেত আর ক্ষেত, বিভিন্ন রকম সবজি ক্ষেত। এখানে বিভিন্ন রকম মিক্সার সবজি যেটাকে বলা হয়, বেগুন, টমেটো, ঝিঙ্গে, মিষ্টি কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, পুঁই শাক, এভরিথিং এভরিথিং। হ্যাঁ, আমি এখন যাচ্ছি বেগুন দেখাচ্ছি, বেগুন খেতে যাচ্ছি। এখন বেগুনের দাম অনেক সস্তা, এখন বেগুন কেউ খাচ্ছেও না, এখানে এত সস্তা হয়ে গেছে, দেখছেন? এটা হচ্ছে বেগুন, আর অনেক আছে এখানে। হচ্ছে যে বেগুনের ক্ষেতটা অনেক বড়, এটা হচ্ছে যে বেগুনের ক্ষেত। এখন যাচ্ছি আমরা ফুলকপি খেতে, দেখি ফুলকপির ফলনটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। ফুলকপিও সস্তা হয়ে গেছে এবছর, হচ্ছে সবজির দামটা অনেক সস্তা হয়ে গেছে। দেখেন ফুলকপি, দেখেন পাতা কেটে নিয়ে যায় বিক্রি করার জন্য। এই পাতাটা ফেলে রেখে গেছে, বিক্রি করতে নিয়ে গেছে ওগুলো। আরও আছে এখানে অনেক বড় বড় গাছ হয়েছে, আমি ভিতর দিকে ঢুকি নেই। দেখো এটা কত বড় গাছ, দেখতে পাচ্ছেন? এই ফুল কীভাবে ফুটছে। এর আগে যেগুলোকে দেখাইছি ওগুলোতে ফুল ফুটে নাই, ওটাতে এখনো ফুল আসে নাই, এটাতে ফুল আসছে। হ্যাঁ দেখছেন, এইটা ফুলকপি।
অনেকগুলো কচু দেখলাম এবার। দাদা বিশাল পরিমাণে লাগাইছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো। তারপর হচ্ছে যে ওদিকে আছে আপনার বেগুন দেখাইলাম, পটক বিচি বলা হয়, ওটাও আছে আমাদের ক্ষেতে। এখানে আসলে আসলে মনটা ভরে যায়, ফসলগুলো যখন দেখি মনটা ভরে যায়, কিন্তু শেষ হিসাবে দামটা পাই না, তখন মনটা খারাপ হয়ে যায় আর কি। এত কষ্ট করে ফসল ফলানোর পর যদি প্রাপ্ত মজুরি বা প্রাপ্ত দামটা যদি না পেয়ে থাকে। দেখেন ওদিকে দেখাইছে এগুলো ফুল, এই বাঁধাকপিগুলোতে বাঁধানো হয় না, এটা দেখছেন বাঁধিয়েছে, এই ক্ষেতটাতে আবার বাঁধাইছে। এই দেখেন এটা ছোট, আর একটু দেখাই, দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর হয়েছে এটা, দেখতে পাচ্ছেন। এই আরও আছে, এখান থেকে কাটতেছে, ফুলও কাটতেছে, বাঁধাকপি কাটতেছে, এখন মূলত বিক্রি করতেছে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, এগুলোকে বিক্রি করা হচ্ছে। আপনাদের আরো দেখাই কি কি লাগানো হয়েছে। অনেকদিন পর দাদার খেতে আসছি তো, তাই ঘুরে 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 সব কিছু দেখাচ্ছি। মন চাচ্ছে এখানে থেকে যে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন কুয়াশা, সকালবেলায় কুয়াশার পানিগুলো দেখেন কিভাবে লেগে আছে গাছ পাতার গায়ে, দেখছেন কপি। আর হচ্ছে ওদিকে, ওদিকে দেখা যাচ্ছে আপনার কলমি শাক লাগিয়েছে। দেখাই আপনাদেরকে প্রিয় ভিউয়ার্স, আমার সাথে সাথে আপনারাও একটু দেখে যান। আমি অনেক দিন পর আসছি, আমি আসি না এখন। দেখেন এই যে কলমি শাক লাগাইছে, এখনো বিক্রি করে নাই, ছোট এখন। এটা হচ্ছে আমাদের এখানে সামনে রমজান যখন আসবে তখন বিক্রি করার জন্য উপযোগী হয়ে যাবে। এর আগে হয়ে যাবে তার, বাট হয়তো যদি রমজান আসে তখন একটু দাম পাওয়া যাবে। এখানে কলমি শাকের পকোড়াটা বিক্রি করা হয়, পকোড়া মতো করে বিক্রি করা হয়। দেখেন অনেক লাগানো হয়েছে, অনেক, এই বিষয়টা দেখতে পাচ্ছেন, দেখছেন এটাও অনেক বড় একটা জায়গা অংশ জুড়ে লাগানো হয়েছে কলমি শাক। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন এটাকে কি বলা হয়, এই সিম দেখছেন, এটা হচ্ছে যে আমি দেখাচ্ছি সকালবেলা তো সুন্দর। এই এটা হচ্ছে যে এই কি বলে আমাদের এখানে আঞ্চলিক ভাষা ফটকছই বলা হয়। এটাও এক ধরনের সিম, এক এক দেশে এক এক রকম বলা হয়। আমরা আঞ্চলিক ভাষা এখানে ফটাকছইয়ের বিচি বলা হয়।
এখানেও দেখলাম একটা মাচা করতেছে, এটা লাউ গাছ, লাউ গাছটা উৎপাদন করবে। এই দেখছেন, বাইরের আশেপাশের জমিগুলোতে অনেকগুলো ক্ষেত আছে, সবজি ক্ষেত। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি সামনে দেখাচ্ছি, পুঁই শাকের বিচি ফেলানো হয়েছে। পুঁইয়ের বিচিটা একটু দেখাই, ছোট ছোট চারা উঠছে, এখন এগুলো লাগাই না আর কি, বেটে লাগাইছে, বেড থেকে তুলে লাগাবে। দেখেন এখানে হচ্ছে এটা দেশি টমেটো, এটা আমাদের না, এটা হচ্ছে যে বাইদের পাশেই দেখতে পাচ্ছেন কতগুলো একসাথে ধরছে। আসলে এখানে যখন সকালবেলায় খেতে আসি না, মনটা ভরে যায়, এত তাজা তাজা শাকসবজি, সবগুলো অর্গানিক। যে দেখেন একটা ফুলকপি দেখতে পেলাম, অনেকগুলো কেটে ফেলছে, এই এখানে ফাঁকা হয়ে গেছে, অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে, অনেকগুলো কেটে ফেলতেছে। সস্তা দামে, একদম সস্তা। এবছর আমাদের দেশে ফুলকপির ফলনটা মনে হয় সম্ভবত বেশি হয়েছে বা বেশি পরিমাণ লাগানো হয়েছে, সেজন্য দামে একদম সস্তা। যে হারে পরিশ্রম দেখছেন, এটা খেয়ে ফেলছে, পোকে খেয়ে ফেলছে। দেখছেন কত সুন্দর ফুলকপিটাকে খেয়ে দিছে, পোকে খেয়ে ফেললো। দেখেন এদিকেও একটা টমেটো গাছ লাগাইছে অল্প করে। এগুলো তো এখনো ছোট ছোট গাছ, দেখছেন বাঁধাকপি, এটা হচ্ছে বাঁধাকপি, এটা ফুলকপি, ওরা পাশাপাশি আছে, এখনো কিন্তু ধরে না এগুলোতে। দেখছেন এগুলো ছোট, আরেকটা একটা পুষকে। এটা একটু সামনে যাই, আমি আপনাদেরকে দেখাই, পুঁই শাকের বীজটা দেখাই। এটা সুন্দর লাগতেছে সবচাইতে, এটা একদম সারি সারি বাঁধাকপি, দেখছেন কি সুন্দর সারি সারি করে লাগানো হয়েছে। এই হচ্ছে পুঁই শাক, পুঁইয়ের বিচিগুলো লাগানো হয়েছে বেডে, এখনো লাগানো হয়নি। এরপর এখান থেকে তুলে আর একটু বড় হলে এরপর এগুলো তুলে তুলে মূল জমিতে লাগানো হবে আর কি। এই ছোট চারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে একটা মিষ্টি কুমড়া ফুল ফুটছে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।